ব্যাঙ্গালোরের মতো জনবহুল শহরে চারিদিকে শুধু বড় বড় বাড়ি আর আছে ধুলো। হ্যাঁ, ঠিকই বলছি, এত গাড়ি ঘোড়া। এই কোলাহলের মধ্যেও আপনারা পাবেন এক টুকরো সুন্দর প্রাণের আশা। হ্যাঁ, ঠিক বললাম, পুরো ভিডিওটা দেখুন।
Hello everyone, welcome back to my new vlog. আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি এসে গেল, আর দুদিন বাকি, তো আমরা প্রি ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেট করতে চলে এসেছি অয়েস্টার বলে একটা রেস্টুরেন্টে, যেটা কিনা HSR। আমরা থাকি ইলেকট্রনিক সিটি, তাই জন্য আমরা HSR-এ এসেছি। তো চলুন দেখি কী কী পাওয়া যায়। এখানে ভ্যালে পার্কিং অ্যাভেলেবেল আছে, তো আপনাদের অসুবিধে হবে না। আর এই যে কার্ডটা দিয়েছে আর পার্কিং করে দিচ্ছে, আমরা চলে যাচ্ছি। রাস্তার ওপরে রেস্টুরেন্টটা, চলুন আপনাদের দেখাই আগে, তারপরে কি খাচ্ছি পুরো আপডেটটাই দেবো। সাথে থাকুন আর দেখতে থাকুন। এটা হলো HSR এর মেন রোড আছে, একদম মেন রোড। ম্যাক্স আছে, বলতে পারেন ম্যাক্সের অপোজিটেই। এটা হচ্ছে অয়েস্টার, থার্ড ফ্লোরে। সোমাবা হাই বলো। আর এখানে হচ্ছে ভ্যালে পার্কিং আছে, এই যে এখানটায় করেছি। এখানে এন্ট্রি করলাম আর এই গাড়ি যাচ্ছে। চলো তিনতলায় চলো। লিফট আছে, এবার আমরা সবসময় প্রেফার করি যে সিঁড়ি দিয়ে যাবো, তাই সিঁড়ি দিয়ে যাচ্ছি। তো এখন যাবো তিনতলায় পুরো। লিফট আছে, লিফটের কোনো প্রবলেম নেই, সবাই লিফটেই যায়, আমরা যাচ্ছি সিঁড়ি দিয়ে।
অপূর্ব, দেখলেন কেন বলেছিলাম ভিডিও শুরু হওয়ার আগে এক টুকরো প্রাণের ছোঁয়া। অসাধারণ, পুরো সিঁড়িটাই সুন্দর সুন্দর গাছ, চারিদিকে গ্রিনারি। আর আমার মনে হয় pet friendly, yes pet friendly. এখানে সব পেটের ছবিও দেওয়া আছে। আর দারুণ অ্যাম্বিয়েন্সটাই খুব সুন্দর। এবারে ভেতরে যাই, পুরোটা দেখাই, আপনারা দেখবেন কত সুন্দর এই রেস্টুরেন্টটা। এটা হচ্ছে এন্ট্রি। ওয়াও, ভেতরটা এত সুন্দর, দেখতেই পাচ্ছেন পুরো গ্রিন, শুধু চারিদিকে গাছ গাছ আর গাছ। মানে ব্যাঙ্গালোরের এই কোলাহলময় জীবন, এই ধুলো ধোঁয়ার মধ্যেও HSR-এর মতো একটা জায়গায় এত সুন্দর রেস্টুরেন্ট আছে আমি জানতাম না, যেখানের অ্যাম্বিয়েন্সটাই এত সুন্দর, চারিদিকে গ্রিন, চোখটাও ভালো হয়ে যায় আর মনটাও শান্তি পায়। যখনই আপনারা দেখবেন যে চারিদিকে সবুজ, আপনাদের মনটাও ভালো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি পুরো রেস্টুরেন্টটা ঘুরিয়ে আপনাকে দেখাচ্ছি। এখানে দুটো ফ্লোর আছে, তো এটা ওপরে আছে একদম। আগে এটা দেখে নিই, তারপর আমরা নিচে যাব, কারণ জায়গা নেই, পুরো ভর্তি আছে আজকে যেহেতু ফ্রাইডে নাইট। আর এখানে অ্যাম্বিয়েন্সটা এত ভালো, মানুষজন তো আসবে। HSR-এ প্রচুর মানুষজন নর্থ ইন্ডিয়ান থাকে, এখানে বাঙালি থাকে, আমি অনেক বাঙালিও দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে নিচে, তো এখানে তো আরও দেখুন কি সুন্দর লাগছে, মনে হচ্ছে না যে কোনো রিসর্টে এসেছেন। এক্স্যাক্টলি, সোমাও এখানে বসেছে। তো চলুন খাবারটা আগে খাওয়া যাক। আমরা তো বুফে অর্ডার করব, ঠিকই করেছি। তো বুফেতে কী কী মেনু আছে সেটাই আপনাদের দেখাবো এখন।
অর্ডার কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা অর্ডার করে দিয়েছি 599 ইচ।
Non veg buffet, এখানে ভেজও আপনি নিতে পারেন। কী কী দিচ্ছে আমি বলে দেবো আপনাকে। অনেক কিছু আইটেম আছে, প্রচুর আইটেম। আমি বুফের একটা ফটোও দিয়ে দেবো এখানে অ্যাটাচ করে, আপনাদের সুবিধা হবে। আর আমাকে বললো 9-11 PM অবধি অর্ডার এরা নেয়, তারপর আর নেয় না। আর এটা খোলা থাকে till 1 AM, 12 AM to 1 AM এরকম খোলা থাকে। আর এটা স্টার্ট হয় হচ্ছে 12 PM, 12 PM থেকে 1 AM অবধি, বাট লাস্ট 11 PM order নেয়। বুফে প্রত্যেক দিন অ্যাভেলেবেল থাকে, 599 ইচ। দেখি কেমন লাগে। আমি অনেক কিছু অর্ডার করলাম। আর এখানে সেলফ সার্ভিস নয়, এখানে একদম টেবিলে এসেই বুফে দিয়ে যাবে সার্ভ করে, বারবিকিউর মতো আপনাকে সেলফ সার্ভিস এরকম করতে হবে না। দেখা যাক কেমন খাবার। তবে একটা কথা বলবো, এখানে একবার আসুন, এত ভালো এর এনভায়রনমেন্টটা পছন্দ হয়েছে না সম্ভব বলো, এত পুরো নেচারের কাছে আছি মনে হবে। আর মনে হয় আমার তো ওভারঅল খুব ভালো লাগলো, রাস্তার ওপরেই আছে। আর খাওয়া কেমন সেটাই দেখতে হবে। 5 বছরের পুরনো রেস্টুরেন্ট, আমাকে যিনি অর্ডার নিলেন সেই দাদাই বললেন। এসে গিয়েছে ফার্স্ট স্টার্টার ফিশ ফিঙ্গার। সোমাবো দেখাও ফিশ ফিঙ্গার কেমন খেতে গো, তুমি খাচ্ছ বলে দাও একটু বন্ধুদের, ভালো তো? ফিশটা একটু ওইটা দেখাও, ভেতরে কোটিংটা দেখাও। এই পুরো মাছ আছে, ভেটকি লাগছে তো, নরম আছে তো, বাহ খাও জুস।
নরম আছে, জুসি।
এটা হলো চিকেন টিক্কা, এটা হলো অমৃতসরি ফিশ। চিকেন টিক্কা কেমন বন্ধুদের বলো, ভালো? পিসগুলো বেশ ভালোই আছে। এটা হলো পনির টিক্কা, পিসগুলো বড় বড়, আর খাবারের মান খুব ভালো এখানে। হরিয়ালি টিক্কা কাবাব চিকেন। মেনু হচ্ছে 499 পার হেড, ভেজ আছে, নন ভেজ 599। আমরা 599 নিয়েছি, বাট এই ভেজগুলো আপনারা নিতে পারেন, আমাকে বলেছে। সবগুলো বন্ধুদের দেখাও, আর সবগুলোই আপনারা পাবেন এখানে। আর সেলফ সার্ভিস নয়, তার জন্য আপনাকে একদম বসে বসে খাওয়াবে। আপনাদের যেগুলো নেওয়ার বলবেন, ওরা এসে এসে দিয়ে যাবে। এইগুলো দেখাও, এই ডেজার্টগুলো দেখাও বন্ধুদের।
যেটা পছন্দ সেটা অর্ডার করা যাবে, যেটা পছন্দ নয় আপনি আগে থেকে বারণ করে দিতে পারেন, বা এক দু টুকরো খেয়ে যদি না পোষায় তাহলে বারণ করে দিতে পারেন, সেই ব্যবস্থা আছে।
এটা দারুণ খেতে, ক্রিস্পি কর্ন, আমার খুব পছন্দের, এটা আমার ভালো লেগেছে। এটা হলো বেসেল চিকেন উইংস, এটাও ভালো খেতে। চিকেন পাস্তা, অল্পই নিয়েছি সব কিছু। এটা হচ্ছে বার্ন গার্লিক চিকেন, সাথে আছে স্যালাড। এগুলো সব বুফের মধ্যেই পড়ছে, ভালো খেতে সব কটাই। এবারে শো স্টপার বাটার নান, আর একটা হচ্ছে কুলচা, বাটার কুলচা। এটা হচ্ছে কোলাপুরি চিকেন, এটা হচ্ছে পেশওয়ারি চিকেন, দুটোই ভালো খেতে ছিল।
এটা হচ্ছে কোলাপুরি এগ, আর এটা হচ্ছে বাটার চিকেন, এটা গাজরের হালুয়া, এটা আছে ব্রাউনি হোয়াইট বলে যেটা সব থেকে ভালো খেতে, লিচিকে তিহারি। এটা হচ্ছে আইসক্রিম আছে, একটা স্কুপ নিয়েছি আর একটু গাজরের হালুয়া নিয়েছি, খেতে খুবই ভালো।
মানে আপনি একা খেয়ে শেষ করতে পারবেন না, মানে এতটাই আইটেম। তো আমরা সবগুলো খেতে পারিনি, যেটুকানি খেতে পেরেছি আপনাদের রিভিউ দিয়ে দেবো, বাট টেস্টি ছিল, খুব টেস্টি ছিল, আপনারা যেতে পারেন। তবে হ্যাঁ, একটা আমি বলে দিই ডিসক্লেমার, যেটা আমি জানতাম না, জানলে আমি ডেফিনেটলি যেতাম না। আমি মেনুটায় জাস্ট গিয়ে যখন দেখলাম যে বুফে, আমি ফোন করেও গিয়েছিলাম, বললো বুফে অ্যাভেলেবেল আছে আর ভ্যালে পার্কিং, তো আমরা চলে গেছি। রিভিউ খুব ভালো ছিল। এবার ব্যাপারটা হচ্ছে কি, বুফে অ্যাভেলেবেল আছে আর বুফের প্রাইসও অনেকটাই কম, 599 ইচ, অনেক আইটেমও আছে, খাবার ভালো, সবই ঠিক আছে। আমি যখন লাস্টে উঠছি, মানে খাওয়া হয়ে গিয়েছে, বিল পে করছি, তখন আমি জাস্ট দেখছিলাম যে আলাকাটেতে কী কী মেনু আছে। সেই মেনুটা দেখতে গিয়ে আমি যেটা দেখলাম, যেখানে বিফ পাওয়া যায়। ইয়েস, আপনারা ঠিক শুনেছেন, এখানে বিফ পাওয়া যায়, যেটা কিনা আমি তো দেখে যাইনি, এটা আমারই দোষ আমি বলবো। কারণ একজন ব্লগার হয়ে, ইউটিউবার হয়ে আমার উচিত ছিল যে মেনুটা পুরোটা দেখে যাওয়ার, বাট আমি দেখে যাইনি। তার জন্য আমি নিজেই নিজেকে কি বলবো, আর আমার কিছু বলার নেই। বাট যারা বিফ, অনেকেই আছে যারা কিনা বিফ খায় না, ডেফিনেটলি খায় না, এবং যেখানে বিফ হয় সেই রেস্টুরেন্টে যায় না, তারা না যাওয়াই ভালো। যেরকম আমি ফ্রেজার টাউনে প্রচুর খেয়েছি, ভালো ভালো রেস্টুরেন্টে খেয়েছি, কাবাব সিতে খেয়েছি, খুব ভালো ভালো রেস্টুরেন্টে খেয়েছি, মুঘল ট্রিসে খেয়েছি, কিন্তু ওখানে বিফ পাওয়া যায় না, নো বিফ। বাট এই ফার্স্ট টাইম আমি গেলাম যেখানে বিফ পাওয়া যায়, আর আমি জানতাম না, যদি জানতাম আমি যেতাম না। আমি বিফের যে রেস্টুরেন্টে বিফ পাওয়া যায় সেই রেস্টুরেন্টে আমি খাওয়া তো দূরের কথা, আমি যাইও না। তো আমি হিন্দু, তাই জন্য আমি যাই না। তো সেই জন্যই বললাম, যারা খান না বিফ তারা যাবেন না, আর যারা বিফ খান না কিন্তু কোনো প্রবলেম নেই অন্যরা খেলে, সে তারা যেতে পারেন। বাট রেস্টুরেন্টে খাবার খুব ভালো ছিল। ভিডিওতে এতটাই। ভিডিও যদি ভালো লাগে please do like, share and subscribe my channel. Bye, take care, Joy Hind.